আপনি যে ভিক্ষা চাইতেছেন কিভাবে বুঝবো আপনি অন্ধ?
ওই যে দূরে একটা গরু, আপনি দেখতে পাইতেছেন?
হ্যাঁ।
আমি দেখতে পাইতেছি না।
দাদি, আপনি সারাদিন এমন হাসি মুখে থাকেন কিভাবে?
তোমাকে একটা মজার কথা কই, আমি বিয়ের পরেও চারবার প্রেম করেছি, একবারও তোমাদের দাদার কাছে ধরা খাই নাই।
আপনি সুইমিং পুলের মালিক হয়েও সুইমিং পুলে গোসল করছেন না কেন?
ভাই, প্রতিদিন সকালে 4000 লিটার পানি দিই, কিন্তু সন্ধ্যায় 4300 লিটার পানি বের হয়।
না।
আটা কোন দোকান থেকে এনেছো?
কেন, কি হয়েছে?
সব রুটি পুড়ে গেছে।
স্যার, কোম্পানি এটা আপনার জন্য পাঠিয়েছে। প্রেসক্রিপশনে শুধু আমাদের ওষুধ লিখবেন, মাসে মাসে কোম্পানি আপনাকে খুশি করবে।
নতুন কোম্পানি, ঠিক আছে, তোমারটাই লিখবো।
কি গন্ধ কাকু!
ওহো, বাড়িতে ভাতের সাথে মূলো খেয়েছিলাম তো, তাই একটু গন্ধ হবে।
মামা, বাংলাদেশ থেকে চাঁদে কেন এসেছেন?
বাংলাদেশে ব্যবসা করে শান্তি নাই, চাঁদা দিতে দিতে ফকির হয়ে গেলাম।
আমাদের জন্য একটা ঘর বুক করুন।
আমি কি আপনার নাতির জন্য আলাদা ঘর দেব?
কি বললেন? এ আমার প্রিয়তমা স্ত্রী। হ্যালো বন্ধুরা, দেখুন আমি আজ তোমাদের ভাবির সাথে কাজ করতে এসেছি। কেমন লাগছে কমেন্টে জানিও।
চুপ করো, কাজ না করে শুধু ব্লগ ভিডিও বানাচ্ছ।
তুমি কাজ করো।
হ্যাঁ কাকা বলুন।
তুমি কোথায়?
আমি আমার বন্ধুর বিয়েতে এসেছি।
তোমার বাড়ি থেকে ঘুরে এসেছি, 3-4 দিন কোনো ভিক্ষা পাইনি। তাড়াতাড়ি বেকাসে টাকা পাঠাও, না হলে তোমার খবর আছে।
কি সময় এসেছে, ভিখারিরাও 2 দিন ভিক্ষা না পেলে হুমকি দেয়।